মুসলমান ভাইরা রে আমার, এবার ভালো করে বুঝবেন, ইমানদার আমি বললেই হবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, একজন খাঁটি ইমানদারের পাঁচটা বৈশিষ্ট্য। জোরে বলেন কয়টা বৈশিষ্ট্য? পাঁচটা বৈশিষ্ট্য একজন ইমানদারের। এই ইমানদারের ভিতরে যদি পাঁচটা বৈশিষ্ট্য থাকে, ওই মানুষটা হবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, ওই মানুষটা হলো খাঁটি ইমানদার। আল্লাহ বলেন এমন ইমানদারের জন্য আমি আল্লাহ তিনটা পুরস্কার রাইখা দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এক এক করে আমি আপনাদেরকে বলবো কি পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ ইমানদারের দিয়েছেন। যেই পাঁচটা বৈশিষ্ট্য কোনো মুসলমানের সঙ্গে থাকলে, সাথে থাকলে ওই মুসলমানটা হবে খাঁটি ইমানদার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এক নম্বর, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইমানদারের এক নম্বর বৈশিষ্ট্য, যখন আল্লাহর আলোচনা ইমানের ইমানদারের সামনে করা হয় তখন তার অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, হৃদয়টা কাঁপতে থাকে। এরে মুসলমান, আল্লাহর বড়ত্বের আলোচনা শুনলে, আল্লাহর বড়ত্বের আলোচনা করলে ইমানদারের দিলের মধ্যে কেমন জানি সৃষ্টি হয়, এমন ভয়ের সৃষ্টি হয়, ওই আল্লাহর কথা মানার জন্য ইমানদার পাগল হয়ে যায়। অন্তর কাপের মানে এইটা নয় ওই ব্যক্তির মতো যেই ব্যক্তির গরু মসজিদে গেছে, কই গেছে? মসজিদে গরু চলে গিয়ে লেদায়া চানায়া শেষ করে ফেলছে। মুয়াজ্জিন দেইখা তারে ধমক শুরু করছে, মালিক রে ধমক দেয়, এরে গরুওয়ালা, তোর গরুর তো কোনো ভয় নাই, তোর গরু কেমন বেয়াদব, কেমন নির্ভূত, তোর গরু মসজিদে আইসা লেদায়া চানায়া শেষ করে দিয়েছে। এবার লোকটা ডাক দিয়ে বলে, মুয়াজ্জিন সাহেব আপনি রাগ কইরেন না, গরু মসজিদে গেছে কারণ গরুর ভিতরে আল্লাহর ভয় নাই, আমারে কোনোদিন মসজিদে দেখছেন নাকি? বুঝেন নাই মনে হয়। এ মুসলমান, এটার নাম আল্লাহর ভয় না, এটার নাম আল্লাহর কথা শুনলে অন্তর কাঁপে না। এ মুসলমান, আল্লাহর কথা শুনলে, আল্লাহর আলোচনা শুনলে তখন অন্তরটা প্রকম্পিত হয়, কাঁপতে থাকে, আল্লাহর কথা মানার জন্য পাগল হয়ে যায়। আমাদের কথাই তো অনেকেই কাঁপে না, কিন্তু এমন কিছু বক্তা বাংলার জমিনেও ছিল, ওরা যখন আল্লাহর কথা মানুষের কাছে বলতো, গড়াগড়ি পাইরা ওরা কান্না শুরু করতো। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আমি শুনেছি, দেখি নাই। ও মুসলমান, জিরি মাদ্রাসার মুহতামিম ছিলেন হযরতে জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহর বান্দা, আমি শুনেছি চট্টগ্রাম যখন হাটহাজারীতে পড়ি তখন অনেক আলেমদের কাছে শুনেছি, অনেকের কাছেই শুনেছি, হুজুর যখন আলোচনা করতেন মানুষগুলো গড়াগড়ি পেরে কান্নাকাটি করত, চিল্লায় গড়াগড়ি পেরে কান্ত। এখনো উজানির হুজুরেরা আল্লাহর বরত্বের আলোচনা করলে মানুষ লাফাইতে থাকে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সরমনায়ের হযরতেরা আলোচনা করলে মানুষগুলো লাফাইতে থাকে। যারা বুঝে না ওরা কয় লাফাই কেন, লাফাই কেন, এরা বুঝে না, কারণ এদের ভিতরে আল্লাহর ভয় নাই। আল্লাহর কথা আলোচনা করলে অন্তরে কাঁপে না। দুর্বল মানুষগুলো আল্লাহর ভয় যাদের ভিতরে বেশি আছে ওই মানুষটা ঠিক থাকতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এটা শুধু এই জমানার মানুষের জন্যই নয়, নবীজিও যখন মাঝে মাঝে আখিরাতের আলোচনা করতেন, দোজখের আলোচনা করতেন, আল্লাহর ভয়ের আলোচনা করতেন, তখন মাঝে মধ্যে সাহাবীরাও চিক মেরে উঠত, চিল্লান দিয়ে উঠত। এরে মুসলমান ভাই, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর আলোচনা শুনলে যার অন্তরটা কাঁপতে থাকে, ভালো লাগে, আল্লাহর আলোচনা শোনার জন্য সে পাগল হয়ে যা, এখান থেকে বের হয়ে যায় না। এ মুসলমান, বুঝতে হবে সে সত্যিকার ইমানদার। কথা বলো ঠিক কিনা? যারা আল্লাহর পাগল, আল্লাহর কথাই তাদের কাছে ভালো লাগবে। যারা গানের পাগল তাদের কাছে গানই ভালো লাগবে। কথা বলে না, কথা বলে না। যে যেই জাতের তার কাছে সেটাই ভালো লাগবে। এরে মুসলমান, তুমি যদি আল্লাহর সত্যিকার ইমানদার হও, আল্লাহর আলোচনা শুনলে তোমার অন্তর কাঁপবে, তোমার এখান থেকে যাইতে মন চাবে না, যতই শুনবে ততই ভালো লাগবে। অন্তরের ভিতরে তোমার একটা প্রকম্পন শুরু হবে, আগে গুনাহ করছি আর গুনাহ করব না, মাওলাকে ছাড়া আমি আর কিছু বুঝবো না। কথা বলেন ঠিক কিনা? সংক্ষিপ্ত করে বলছি রে মুসলমান, দুই নম্বর সত্যিকার ইমানদারের দুই নম্বর বৈশিষ্ট্য, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের দুই নম্বর বৈশিষ্ট্য হলো, যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনানো হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। জোরে বলেন কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায় মুসলমান। ঈমান দেখা যায় না, ঈমান থাকে ভিতরে রে বন্ধু। কিভাবে বেড়ে যায় তার লক্ষণ কিভাবে বুঝবেন তার ঈমান বেড়ে গেছে?
মনে করেন লোকটা জীবনে বহুত সুদের ব্যবসা করছে, ঘুষের কারবারি করছে, জিনা করছে, ব্যভিচারি করছে, অনেক খারাপ কাজ করছে। এবার মসজিদে ঢুইকা গেল অথবা ওয়াজ মাহফিলে ঢুকে গেল, হুজুররা বলে দিলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ কালামে বলেছেন আল্লাহ সুদকে করেছেন হারাম, ব্যবসাকে করেছেন হালাল। এই কথা যখন হুজুররা বলে দিল, এবার লোকটার ভিতরে আর সুদের ব্যবসা নাই। পরের দিন থেকে সুদের কপালে লাথি দিয়া ব্যবসা করে, সুদ করে না, সুদের কারবার করে না। বুঝতে হবে তার ঈমান বেড়ে গেছে। জোরে জোরে বলো ঠিক কিনা? আগে ঘুষ খাওয়ার অভ্যাস ছিল, হুজুররা বলেছেন আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যারা ঘুষ দিবে ঘুষ গ্রহণ করবে উভয়ই জাহান্নামের আগুনে জ্বলবে। এই কথা আলোচনা শোনার পর আর কালকে থেকে কোনোদিন ঘুষের ব্যবসা করে না, ঘুষ খাই না। বোঝা গেল ওই ব্যক্তির ঈমান বাড়ছে। জোরে জোরে বলো ঠিক কিনা? সারা জীবন নারীদের সঙ্গে ফষ্টি নষ্টি করত, গান বাজনাগুলো শুনতো। এবার হুজুররা বলেছে শোনা যাবে না, হুজুররা বলেছে গান বাজনা করা যাবে না, এরকম খারাপ জেনা ব্যভিচার করা যাবে না, এগুলো করলে আল্লাহ এই শাস্তি দিবে। কোরআনে এই আয়াত আছে, আয়াতগুলো পড়ে পড়ে শোনায়া দিল। এই ব্যক্তিটা পরের দিন থেকে আর ওই গুনার ধারে কাছে যায় না। যদি না যাই বুঝতে হবে তার ঈমান বেড়ে গেছে। কথা বলো ঠিক কিনা? এ মুসলমান, ইমানদারের দুই নম্বর বৈশিষ্ট্য আল্লাহর আয়াত পড়ে শোনায়া দিলে তাদের ঈমান বেড়ে যায়। সংক্ষিপ্ত করে বলছি, তিন নম্বর বৈশিষ্ট্য আমার আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারের তিন নম্বর বৈশিষ্ট্য, দুনিয়ার কারো উপর ভরসা করে না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে। কার উপর ভরসা করে? এবার যদি কেউ আল্লাহর উপর ভরসা করে তার কি লাভ হবে কি ক্ষতি হবে? আল্লাহ কোরআনের অন্য আয়াতে ডাক দিয়া বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ শুনো, যেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে ওই আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বাস্তব একটা উদাহরণ দিলে বুঝবে। এরে মুসলমান, আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি? কথা কয় না, কথা কয় না। মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম। কথা বলেন ঠিক কিনা? আপনারা আবার আবার পেস লাগাইেন না, আপনারা পেস লাগাইলে কিন্তু সমস্যা। এ মুসলমান, মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি?
মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর বান্দাকে আল্লাহ অনেকগুলো পরীক্ষা করেছিলেন। পরীক্ষা করার পরে আল্লাহ তাকে খলিলুল্লাহ বানাইছিলেন। এ মুসলমান ইব্রাহিম রে আল্লাহ তাআলা একটা পরীক্ষা করেছিলেন, আগুনে ফালায়া। কথা কোন ঠিক কিনা? আগুনে যখন ফালাবে, বিস্তারিত ঘটনা বলার টাইম নাই, শুধু এতটুকুই বলবো, ইব্রাহিম রে যখন আগুনে ফালায়া দেয়, মেঘ আইসা হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, ইব্রাহিম আপনি অর্ডার করলে আমরা বৃষ্টি দিয়ে আগুন নিভায় দেব। এ মুসলমান, সমস্ত ফেরেশতারা আসছে সাহায্য করার জন্য। জিবরাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর দোস্ত, আপনি যদি আমাকে বলেন আল্লাহ আমাকে ছয়শত পাখা দিয়া বানাইছে, একটা পাখা দিয়া এমন জোরে আঘাত করব আগুনটা থাপ করে নিভে যাবে। আপনি যদি বলেন আমি সাহায্য করতে পারি। মুসলমান বন্ধুরা রে আমার, ইব্রাহিম এইগুলো শুনলেন, শোনার পরে ডাক দিয়ে বলে, জিব্রাইল বন্ধু, তুমি কি তোমার ইচ্ছায় আসছো নাকি আল্লাহ পাঠায় দিছে? ডাক দিয়া বলে, দোস্ত, আল্লাহ কেন পাঠাবে, আমি তো আমার ইচ্ছায় আইছি আপনাকে সহযোগিতা করার জন্য। বন্ধু বিপদে পড়ে গেলে বন্ধু সহযোগিতা করে। ও বন্ধু তুমি বলো আমি আগুনটা নিভিয়ে দিতে চাই। ইব্রাহিম ডাক দিয়ে বলে, ও দোস্ত, তুমি যে আমাকে কথাটা বলছো, তুমি বলো তো আমি যে আগুনে পড়ব নাকি পুড়ব না পুড়ব না, এই দৃশ্য আমার আল্লাহ দেখে না দেখে না? এবার জিবরাইল ডাক দিয়ে বলে, দোস্ত আল্লাহ সবাই দেখতেছে। এবার ডাক দিয়ে বলে, দোস্ত রে শুনে রাখো, ওই আল্লাহ যদি আমারে আগুনে ফেলায় খুশি হয় আমি তাতেই খুশি, তোমার কোনো সাহায্যের দরকার নাই। বুখারী মুসলিমের বর্ণনা। ডাক দিয়ে বলে, তোমার সাহায্যের দরকার নাই, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, দোস্ত আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তোমার সাহায্যের দরকার নাই। এরে মুসলমান বন্ধুরা রে আমার, ইব্রাহিম কারো সাহায্য চাইলেন না, আল্লাহর উপর ভরসা করলেন। আল্লাহ কি তারে সহযোগিতা করে নাই? কতভাবে সহযোগিতা করছে বলার টাইম নেই, শুধু এতটুকুই বলে দিই, আগুনে যখন ফালাবে রে মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জিব্রাইল আমার দোস্ত আগুনে চইলা যাবে, আমার দোস্ত গিয়ে দাঁড়ায়া থাকবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? না না না, আমার দোস্তর জন্য জান্নাত থেকে একটা চেয়ার নিয়ে যাও, একটা চেয়ার নিয়ে যাও, আমার দোস্তরে একটা চেয়ারের মধ্যে বসায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম আগুনে পড়ে গেলেন, চেয়ারের মধ্যে বসে রইলেন। সমস্ত মানুষগুলো দেখতেছে ইব্রাহিম পড়ে নাই, আগুনের লিলেহান শিখা দিয়ে দেখা যায় ইব্রাহিম বসে আছেন। কোন কোন বর্ণনায় আসছে ফেরেশতারা মেঘমালা দিয়ে ছায়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, সাহায্য করছে শুধু করে নাই। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মা এই দৃশ্যগুলো দেখে ইব্রাহিমের ডাক দিয়ে বলে, ইব্রাহিম তুমি বলো রে ইব্রাহিম, তোমার আমি একটু যায়া দেখে আসতে চাই, তোমারে দেখতে আমার মন চায়, তোমার কাছে গিয়ে আমি তোমার একটু আদর করে আসব। ইব্রাহিম ডাক দিয়ে বলে, আল্লাহ আমার মা আমার কাছে আসতে চাই গো আল্লাহ, একটু পারমিশন দাও আমার মা যেন আমার কাছে আসতে পারে। আল্লাহ বলেন সমস্যা নাই, যা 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 তোর মারে ডাক দে আসতে কয়। ইব্রাহিম ডাক দিয়েছে, মা এবার আগুনের ভিতরে ঢুইকা গেছে, আগুনের ভিতর দিয়ে চইলা ইব্রাহিমের কাছে চইলা গেল, কপালে চুমা খায়, গলায় আলিঙ্গন করে তারপরে ছেলেকে বিদায় দিয়ে চলে আসলো। কিন্তু মায়ের কাপড়ের একটা সুতা পর্যন্ত পুরে না। এ মুসলমান আল্লাহর গোলাপ, ওই সময় ইব্রাহিমের বাবা একটা কথা চমৎকার বলেছিল, ডাক দিয়ে বলল, ও ইব্রাহিম, নি'মার রব্ব রব্বু রব্বি ইয়া ইব্রাহিম। ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তোমার রব চমৎকার একজন রব। জোরে কোন সুবহানাল্লাহ। আঙ্গর রব চমৎকার রব না, তোমার রবই হলো চমৎকার রব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আমার রব তো চমৎকার হবে নই, তোমাদের রবগুলোর তো কোনো ই নাই, শক্তি নাই, তোমাদের রবের কোনো দাম নাই, তোমাদের রব নিজে নিজে দাঁড়াইতে পারে না, পাশার মধ্যে ঠেকা না দিলে দাঁড়ায় থাকতে পারে। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? মূর্তি বানানো দেখছেন আপনারা? হ্যাঁ, মূর্তি কি দিয়ে বানায়? আরে মিয়া, মাটি দিয়ে বানাই না, খ্যার দিয়ে বানায়, মাটি দিয়ে লেপ দেয়। কথা কন ঠিক না বে ঠিক? আবার দেখবেন পিছনে রাস্তা বরাবর একটা ফাটা বাঁশ দেয়। কথা কই না, কথা কই না। হাইরে খুদার খুদারে, পাশার মধ্যে ফাটা বাঁশ না দিলে দাঁড়ায় থাকতে পারে না। যেই খোদা ফাটা বাঁশ ছাড়া দাঁড়াইতে পারে না, ওই খোদা কোনোদিন আখেরাতে তোমারে জান্নাতে নিতে পারবে না। এ মুসলমান আল্লাহর গোলাপ, আল্লাহর উপর ভরসা করলে লাভ আছে না নাই? আল্লাহর উপর যেই ভরসা করছে, আল্লাহ ইব্রাহিমের ভরসা করছে, ইব্রাহিম আল্লাহর উপর, আল্লাহ তারে সহযোগিতা করছে, আগুনের উপর আল্লাহ আইন জারি করে দিয়েছে, কুলনা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ মুসলমান, আল্লাহর উপর ভরসা করলে লাভ আছে না নাই? আমরা কি আল্লাহর উপর ভরসা করতে পারবো? জোরে বলেন, পারবো? এ মুসলমান, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইমানদারের চার নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউকিমুনাস ইমানদারের চার নম্বর বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে। ইমানদারের পাঁচ নম্বর বৈশিষ্ট্য আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন ইমানদারের পাঁচ নম্বর বৈশিষ্ট্য, সেই ইমানদারকে আল্লাহ যত টাকা পয়সা ধন সম্পদ দান করেছে, এটার প্রকৃত মালিক তুমি নও, এটার প্রকৃত মালিক আমি নয়। জোরে বলেন, এটার প্রকৃত মালিক কে? আমার টাকা পয়সা পেল ফ্যাক্টরি যত কিছুর মালিক আমি আছি, এগুলোর মূল মালিক আমি না আল্লাহ? আরো জোরে বলেন। এই জন্য আব্দুল আলিম কত সুন্দর কইছে, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা কন ঠিক না বেঠিক? পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জোরে বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান আল্লাহর গোলাম, সেই টাকা পয়সা আল্লাহ সম্পদ আপনাকে আমাকে দিয়েছে, যেহেতু প্রকৃত মালিক আমি না, আমার আল্লাহ আমারে দয়া করে দিছে, সুতরাং সে দিল, সে যদি চায় তারে দেওয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, ওরে বাদি, আমি তোরে দিলাম, আবার আমি আল্লাহ তোরে তোর কাছে চাইলাম, আমি আল্লাহ চাওয়ার পরে তুই যখন দিয়ে দিলি, আমি আল্লাহ খুশি হইয়া তোর বাড়াইয়া দিলাম। কেমন বাড়াইয়া দিব? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাতালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, যেই ব্যক্তি আমি আল্লাহর একটা জিনিস দিল, সে যেন একটা বীজ বপন করলো, ওই বীজ থেকে সাতটা শীষ হয়ে গেল, প্রত্যেকটা শীষের মধ্যে একশো করে দানা হয়ে গেল, হিসাব করে দেখা গেল সাতশো হয়ে গেল। তার মানে আমার আল্লাহ বুঝাইয়া দেন, এরে গোলাম, তুই যদি আমারে এক দেশ, আমি আল্লাহ তোরে সাতশো দিয়ে দেব। সরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাতশো নিতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে নেওয়ার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। আল্লাহর দিলে আল্লাহ দিবে, এ মুসলমান বন্ধুগণ, কোথায় দিবা? আল্লাহর রাস্তায় দিবা। বর্তমানে আল্লাহর রাস্তা কোনটা? আল্লাহর রাস্তা হলো কোরআনের প্রতিষ্ঠান। এটা হলো বর্তমানে সবচেয়ে বড় আল্লাহর রাস্তা। কেননা রে মুসলমান, কোরআন যদি থাকে ইসলাম থাকবে, কোরআন থাকলে মাদ্রাসা থাকবে, কোরআন থাকলে কোরআন থাকলে মসজিদ থাকবে, কোরআন না থাকলে ইসলাম থাকবে না, মসজিদ থাকবে না, ইমানদার থাকবে না, সবাই বেঈমান হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? তাহলে এই সমস্ত মাদ্রাসাগুলো টিকে রাখা দরকার আছে না নাই? জোরে কর, আরো জোরে বলেন, দরকার আছে না না? এরে মুসলমান, আল্লাহর রাস্তায় দিলে ওই ব্যক্তি ঠকে না রে, ঠকে না। ছোট্ট একটা হাদিস মনে পড়ে গেল, সংক্ষিপ্ত করে বলে দিই। এরে মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি টাকার ব্যবসা ছিল রে বন্ধু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোটি কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। এমন ভাবে দান করছে রে মুসলমান, দিতে দিতে একবারে ফকির হয়ে গেছে। কিন্তু হযরতে আবু বকর ঠকে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীকে ডাক দিয়ে বলে, ওগো আমার প্রাণের স্বামী নবীজি, আপনার কাছে জানতে চাই আকাশের তারকা পরিমাণ কার সওয়াব আছে? এ মুসলমান বন্ধু, আকাশে কতগুলো তারকা আছে দুনিয়ার কেউ গুনে পারবে না। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান ভাই, কেউ বলতে পারবে না। আম্মা জান আয়েশার মনে মনে নিয়ত হলো, হয়তো আমার বাবা আবু বকরের নাম বলবে। নবীজি যখন বললেন, ও আয়েশা, তুমি জিজ্ঞেস করো আকাশের তারকা পরিমাণ কার সওয়াব আছে? ও আয়েশা, তুমি শুনে নাও, আকাশের তারকা পরিমাণ সওয়াব আছে আমার সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাবের। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা বলার সাথে সাথেই হযরতে আয়েশার মনটা খারাপ হয়ে গেছে। মনে মনে কয়, বললাম আমার বাপের নাম বলবে, কিন্তু আমার বাপের নাম না বইলা সতীনের বাপের নাম বলছে। দুনিয়ার নারীগুলো সব সহ্য করতে পারে, কিন্তু সতীন নামক প্রাণীটারে সহ্য করতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? এবার আয়েশা বেজার হয়ে গেল। স্ত্রী যখন বেজার হইছে, স্বামীর কাজ হলো স্ত্রীর খুশি করা। এবার আয়েশারে আমার নবী বুকের মধ্যে জড়ায়া ধরে ডাক দিয়া বলে, ও আয়েশা, তোমার ধারণা ছিল তোমার বাপের নাম বলবো, তোমার বাপের নাম না বলাতে তোমার মনটা খারাপ হয়ে গেছে। ওরে আয়েশা, বেজার হইও না। আয়েশা রে, শুনে রাখো, শুনে রাখো, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ আসবে এবং যাবে, দুনিয়ার যত মানুষ নেক আমল করবে, সমস্ত নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার আবর তোমার বাবা আবু বকরের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের আমলের পাল্লাই ভারী হয়ে যাবে।
এই কথাটা শোনার সাথে সাথে আম্মা জান আয়েশা এত খুশি হয়েছে রে মুসলমান, যার কাছে যাই তার কাছে বলে, আমার বাবারে চিনো, আমার বাবারে চিনো, আমার বাবা অমুক, আমার বাবা এমন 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 এমন। এরে মুসলমান বন্ধু, আবু বকর ঠকে নাই, আবু বকর আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কেমন কবুল হয়েছে? ছোট্ট আরেকটা কথা কই, ভালো করে শুনে রাখবেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর পয়গাম্বরের কাছে খেজুরের পোশাক পইরা হাজির হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর দেখে কেঁদে দিলেন, ডাক দিয়ে বললেন, জিবরাইল, আল্লাহর দরবারে পোশাকের বড় অভাব নাকি, যার কারণে তোমারে খেজুরের পাতা পরায়া আল্লাহ পাঠায় দিয়েছে। জিবরাইল কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আল্লাহর কাছে পোশাকের অভাব নাই, তবে আপনি আপনি খবর রাখেননি, আপনার সাহাবী আবু বকর তিন দিন ধরে আপনার মসজিদে নামাজ পড়ে না, খবর আসেনি, আপনি কি খোঁজ নিয়েছেন? নবীজি আমার বলেন, আমি তো ব্যস্ততার কারণে খোঁজ নিতে পারি না। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলছো, কেন কেন আবু বকর আমার পিছনে নামাজ পড়ে না, অথচ আবু বকর একবার আমাকে না দেখলে তার ভালো লাগতো না। এ জিব্রাইল, বলো বলো, আমার আবু বকরে কি হয়ে গেছে? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের কোটি কোটি টাকা ইসলামের জন্য আপনার হাতে দান করে দিয়েছে। ওগো পয়গম্বর, আজকে থেকে তিন দিন আগে আবু বকরের পরনে কোনো কাপড় ছিল না, শুধুমাত্র একটা লুঙ্গি ছিল, লুঙ্গিটা পইরা ঘরে নামাজ আদায় করতেছিল। হঠাৎ করে একজন ফকির আইসা চিৎকার মেরে বলল, কে আছো গো মা, কে আছো গো বাবা, আমার একটা কাপড় দিবানি, সেই কাপড় দিয়ে আমি নামাজ আদায় করব, নামাজ আদায় করার মতো সত্তর টাকার মতো কাপড় আমার কাছে নাই, একটা কাপড় দিবানি, একটা লুঙ্গি দিবানি, একটা কাপড় দিবানি নামাজ আদায় করার জন্যে। আবু বকর সহ্য করতে পারে নাই, নিজের পরনের লুঙ্গিটা খুইলা ফকিরকে দান করে দিছে। আবু বকর কোনো মতে কিছু খেজুর পাতাই না, একটা খেজুর পাতা আর একটা খেজুর পাতার সাথে জোড়া দিয়া আল্লাহু আকবার, কোনো মতে লজ্জাস্থানটা ঢাইকা ঘরে বৈশা বৈশা নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর এই আমলটা এত ভালো লাগছে, আল্লাহর কাছে এত পছন্দনীয় হইছে, ওই আল্লাহ তাআলা শুধু আমি জিবরাইল নয়, সাত আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারে আল্লাহ তাআলা ওই খেজুরের পাতা পরায়া রাখছে। এ মুসলমান আল্লাহর গোলাম, আবু বকর দান করে এত গরিব হয়ে গেছে, ঠকে নাই রে ঠকে নাই। আবু বকরের দাম আল্লাহর কাছে কেমন হইছে জানেননি? নবীজি ডাক দিয়ে কয়, দুনিয়ার যত নবীর উম্মত আছে, নবীদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে যাবে আমার নবী, আর উম্মতের মধ্যে সবচেয়ে আগে জান্নাতে যাবে আবু বকর। জোরে কোন আলহামদুলিল্লাহ।
এ মুসলমান ভাই, ওই আবু বকরের সঙ্গে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কার কার আছে দুইটা হাত তুলে দেখায় দাও আমার মাওলাকে। আল্লাহ গো, আবু বকরের সঙ্গে জান্নাতে যাইতে চাই, এদেরকে আবু বকরের সঙ্গে জান্নাতের তৌফিক দিও। জোরে জোরে বলেন আমিন।